এটাও কি সম্ভব? আমি শুধু এই মাস্কের উপর একটু ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে এখানে আমি লিখে দিলাম ওপেন ফেস। দেখতে পাচ্ছেন আমি লিখে দিচ্ছি ওপেন ফেস। দেখি জেনারেটরে ক্লিক করলাম, দেখেন সাথে সাথে ফেস ওপেন হয়ে গেছে। তারপরে এখানে দেখুন একটি মেয়ে বসে আছে, আমি শুধু আঙুল দিয়ে ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে আমি এখানে লিখে দেব বয়। বয় লিখে এই জেনারেটরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন কি হচ্ছে, দেখে একটি ছেলে পাশে এসে বসে রয়েছে। আপনি শুধু এটা না, এটা দিয়ে আরও অনেক কিছুই করতে পারবেন। কোনো খারাপ উদ্দেশ্যে এটি ব্যবহার করবেন না, এটি আপনাদের কাছে আমার অনুরোধ। তাহলে চলুন দেখিয়ে দিই আপনারা এই কাজগুলো কিভাবে করবেন। আরেকটি কথা, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এই কাজগুলো করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজারটি বেস্ট, আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেলে এখানে সার্চ বার পাবেন। এই সার্চ বারে এসে আপনারা লিখবেন অ্যাডোবি ফায়ারফ্লাই। আপনারা উপরে যেটা দেখতে পাচ্ছেন অ্যাডোবি ফায়ারফ্লাই, আপনারা এটা লিখে এখান থেকে সার্চ করবেন। এখান থেকে সার্চ করার সাথে সাথে আপনাদের মাঝে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এখানে নিচে দেখতে পাবেন এক্সপ্লোর ফায়ারফ্লাই বেটা, এখান থেকে এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। আপনারা যেহেতু প্রথমবার ওপেন করবেন সেই জন্য এখানে আপনারা দেখতে পাবেন সাইন ইন, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন করতে পারবেন একটি নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে, অথবা আপনারা গুগল অ্যাকাউন্ট অথবা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে আপনারা সাইন ইন করতে পারবেন। আমি এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে চাচ্ছি, সেজন্য আমি এখানে গুগল অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার সাথে সাথে আমার জিমেল অ্যাকাউন্টগুলো ওপেন হয়ে যাবে। আমি এখান থেকে জিমেল অ্যাকাউন্ট একটি সিলেক্ট করে দিলেই আমার সব ডিটেলস এখানে চলে আসবে সব। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন একটি ফাঁকা বক্স, এখানে টিক মার্ক করে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনারা নিচের দিকে দেখতে পাবেন এটি কন্টিনিউ বাটন। আপনারা এখান থেকে এই কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মাঝে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে দেখতে পাবেন I agree নামের আরেকটি অপশান চলে আসবে। আপনারা এখান থেকে I agree অপশানটিতে ক্লিক করবেন। তাহলে আপনাদের অ্যাডোবি ফায়ারফ্লাই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি অ্যাকাউন্ট কিন্তু আমার এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছবি এডিট বা যেই করি সেটা করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন জেনারেট নামের একটি অপশান চলে এসেছে। এই জেনারেট অপশানটিতে এখানে ক্লিক করবেন। জেনারেট অপশানটিতে ক্লিক করার সাথে সাথে আপনার মাঝে এরকম ইন্টারফেস হবে। এখানে আপনারা দেখতে পাবেন আপলোড ইমেজ, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গ্যালারিটি ওপেন হয়ে গেছে। এখন আমি ব্রাউজারে ক্লিক করে আমি এখান থেকে একটি ছবি চয়েস করে নেব। আপনারা যে ছবিটি নিতে চাচ্ছেন, যে ছবিটি কাজ করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনার ছবি সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পাবেন এই ছবিটি এখানে চলে আসবে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই ছবিটি চলে এসেছে। এখন আপনারা যদি চান এই ছবির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দিবেন, তাহলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। সেজন্য আপনারা এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড, আপনারা এই ব্যাকগ্রাউন্ড অপশানটিতে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড এখান থেকে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমি দেখতে যাচ্ছি এই ছবিটির মেয়েটি কে, সেই জন্য আমি কি করব, এই বাম পাশে আপনারা দেখতে পাবেন অ্যাড নামের একটি অপশান, আপনারা এই অ্যাড অপশানটিতে ক্লিক করবেন। অ্যাড অপশানটিতে ক্লিক করার পরে আপনারা যেই মাস্ক পরা আছে এই মাস্কের সুন্দর করে আঙুল দিয়ে ঘষে নেবেন। আঙুল দিয়ে ঘষে নেওয়া হয়ে গেলে ওখানে ফাঁকা বক্সের ওখানে ওপেন ফেস লিখে দিবেন। ওপেন ফেস লিখে দেওয়ার পরে আপনারা এই জেনারেটর অপশানটিতে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এই ফেস ওপেন হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ফেসটি ওপেন হয়ে গেছে। আপনারা যদি এটা এখানে ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে উপর দিকে আপনারা দেখতে পাবেন থ্রি ডট লাইন, আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন উপর দিকে। আপনারা এই থ্রি ডট পয়েন্টেতে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টেতে ক্লিক করার সাথে সাথে আপনারা নিচে দেখতে পাবেন ডাউনলোড অপশান, আপনারা এই ডাউনলোড অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফাঁকা এই বক্সে টিক মার্ক করে দিয়ে এই কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন উপরে ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আপনারা ওইখানে ওপেনে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এই ছবিটি এখানে কিন্তু চলে এসেছে, অলরেডি এটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সাইটে কিভাবে কাজগুলো করবেন। তো ভিডিওটি যদি আপনাদের একটু প্রয়োজনে আসে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।